মোস্তফা কোম্পানির দরজা পঞ্চাশ বছরের গ্যারান্টি কোম্পানির তরফ থেকে। ওয়াশরুম, কিচেন রুম, ব্যালকনি এবং পার্টিশন ডোরের ব্যবহারযোগ্য।
এই এগুলো তো মানে অনেক টেকসই হয় নাকি?
আরএফএল কোম্পানির Komando Door ভাই অনেক টেকসই, শুধু টেকসই না অনেক।
তো এগুলো প্রাইস কিরকম এগুলার?
ভাই এগুলোর প্রাইস বিভিন্ন প্রাইস আছে। এগুলোর প্রাইস হচ্ছে আপনার সাড়ে সাত হাজার থেকে থেকে শুরু করে আপনার দশ হাজার পাঁচশো টাকা পর্যন্ত আছে মোস্তফা কোম্পানি, আরএফএল কোম্পানির।
হুম, তো এইটা কত দাম?
এগুলো হচ্ছে আপনার সাড়ে সাত হাজার টাকা করে। এটা কিন্তু গ্লাস দরজা না, এটা হচ্ছে ইউপিভিসি দরজা।
হ্যাঁ,
Komando Door যেটা আছে এটা হচ্ছে প্রাইস হচ্ছে আপনার দশ হাজার পাঁচশো টাকা।
হুম
ভাই কাঠের মতো ডিজাইন কিন্তু আসলে এটা কাঠ না, এটা মেটাল বক্স দরজা। সম্পূর্ণ দরজাটা হচ্ছে মেটালের। এই দরজা তো অনেকে পাইকারি মার্কেটে সেল করে, করে না? পাইকারি মার্কেটের রেটটা আর আমাদের রেটটার সাথে বনবে না। কেন? এটা হচ্ছে আমাদের অর্ডারি প্রতিষ্ঠান, আপনার মনের মতো করে কাস্টমাইজ করে তৈরি করছেন। যেমন এটা আপনার পাইকারি বাজারে থাকে হচ্ছে চৌকাঠ বাইশ গেজ, বিশ গেজ, আমাদের চৌকাঠ দিয়েছে চোদ্দ গেজ মোটা পাকা।
হুম,
ডিজাইন শিটটা থাকবে বাইশ গেজের, পিছনে ব্যাক শিটটা থাকবে হচ্ছে পাকা বিশ গেজের।
এইগুলোর প্রাইস কিরকম পড়ে?
ভাই এগুলোর প্রাইস হচ্ছে দশ হাজার টাকা করে আমরা সেল করি তিন ফিট সাত ফিট। শপিং টিপসের উদ্দেশ্যে যারা আমাদেরকে কল দিবে তাদের জন্য নয় হাজার পাঁচশো টাকা অনলি।